হাটহাজারী পৌরসভার নাগরিক সেবা প্রাপ্তির দাবিতে পৌর প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান করেছেন ১ নং ওয়ার্ডস্থ সন্দীপপাড়া এলাকাবাসী। হাটহাজারী পৌরসভাধীন হাটহাজারী বাস স্ট্যান্ডের পশ্চিমে ১ নং ওয়ার্ডস্থ পাহাড়ি টিলা শ্রেণীতে সন্দীপপাড়া নামীয় এই এলাকায় প্রায় 2000 পরিবারের বসবাস। নোয়াখালী, হাতিয়া, সন্দ্বীপের মতো জায়গা হতে নদী ভেঙে আশ্রয়হীন হওয়া পরিবারগুলো সহায় সম্বল হারিয়ে এখানে এসে নিয়েছিলেন আশ্রয়। প্রায় 20 থেকে 40 বছর ধরে এখানে বসবাস করছেন তারা। হাটহাজারী সদর ইউনিয়ন পরিষদ থাকাকালে এবং 2013 সালে পৌরসভা গঠিত হওয়ার পরও হোল্ডিং ট্যাক্স আদায় ও হোল্ডিং নাম্বার পেয়েছিলেন এই এলাকার পরিবারগুলো। পেয়েছিলেন নানান নাগরিক সুযোগ সুবিধাগুলোও। পরবর্তীতে বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশের ঘটনার পর বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ছে তারা এমন অজুহাতের প্রেক্ষিতে এসব অঞ্চলে হোল্ডিং নাম্বার দেওয়া বন্ধ করে দেয় হাটহাজারী পৌরসভা কর্তৃপক্ষ। দীর্ঘদিন ধরে নানা নাগরিক সেবা পাওয়া থেকে বঞ্চিত হয়ে আছেন এই এলাকার বাসিন্দাগণ। জন্ম নিবন্ধন করাতে না পারার দরুন সন্তানদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাতে পারছেন না তা বাবা মায়েরা। পাসপোর্ট করাতে না পারার কারণে বিদেশেও পাঠাতে পারছেন না উপযুক্ত ছেলে মেয়েদেরকে। নাগরিক সেবাসমূহ প্রাপ্তি নিশ্চিতের দাবিতে হাটহাজারী পৌরসভার ১ নং ওয়ার্ড সন্দীপপাড়া গ্রামের প্রায় 2 শতাধিক নারী পুরুষ হাটহাজারী পৌরসভা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান করেছেন আজ। তাদের দাবি, আমরা বাংলাদেশের নাগরিক হওয়া সত্ত্বেও, আমাদের voter ID card থাকা সত্ত্বেও আমরা কেন এ সকল নাগরিক সেবাসমূহ পাব না? এর জোর দাবি জানিয়ে এ সকল নাগরিক সেবা প্রাপ্তিতে জোরালো দাবি জানান উপস্থিত সকলে। সন্দীপপাড়া গ্রামের সমাজের প্রতিনিধি জনাব মোহাম্মদ কামাল উদ্দিন, আবুল কাশেম, মোহাম্মদ শরীফ, বাপ্পি সওদাগর, পল্লী চিকিৎসক নাজিম, আব্দুল হালিম, ইসমাইল বাসি, মোহাম্মদ সোহেল, কামাল, দুলাল, মোহরম আলী, আঙ্কুর মিয়া, ওয়াসিম প্রমুখ এ সময় এলাকাবাসীর পক্ষে উপস্থিত ছিলেন। ছিলেন 2 শতাধিক নারী এবং পুরুষ। এ সময় হাটহাজারী পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও পৌরসভা সহায়ক কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ আব্দুস শুক্কুর, পৌরসভা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন এবং হাটহাজারী পৌরসভার ১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান উপস্থিত ছিলেন। তারা সকলেই এলাকাবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন। হাটহাজারী পৌর প্রশাসক এ সময় এই স্মারকলিপি গ্রহণ করার মাধ্যমে স্থানীয়দেরকে, সমাজপতিদেরকে নিয়ে 15 সদস্যের একটি কমিটি গঠনের পর তাদের সাথে আবারও সাক্ষাতের আশ্বাস প্রদান করেন এবং সমস্ত নাগরিক সেবাসমূহ পাওয়ার জন্য উনি সর্বোচ্চ চেষ্টা করিবেন বলিয়া তিনি নিশ্চিত করেন।
হোল্ডিং নম্বর যখন থাকবে না, তাকে জাতীয় সনদ, তাকে জন্ম সনদ, ওয়ারিশ সনদ, মৃত্যু সনদ, কোনো সনদ, কোনো নাগরিক সুযোগ সুবিধা তাকে দেয় না। এখানে অনেকের, অনেক ছেলে মেয়েদের স্কুলে লেখাপড়া বন্ধ জন্ম সনদের কারণে। জন্ম সনদ না থাকার কারণে এরা স্কুল কলেজে ভর্তি বন্ধ, বিদেশে একটা পাসপোর্ট করা বন্ধ, এখানে চাকরি, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, সব জায়গায় তাদের সকল নাগরিক সুযোগ সুবিধা বন্ধ। আমরা চাই এটা হাটহাজারীবাসীর পক্ষ থেকে, সন্দ্বীপবাসীর 1800, 2000 পরিবার, এই 2000 পরিবারের পক্ষ থেকে আমাদের আবেদন দ্রুত যেন এটা ব্যবস্থা নেওয়া হয়। মানুষ সীমাহীন কষ্টে আছে এবং এখানে বিশেষ করে ছেলে মেয়েদের স্কুলের পড়ালেখা বন্ধ হয়ে গেছে। পৌরসভা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে উনি এটা দেখবেন।
আজকে মাননীয় প্রশাসক মহোদয়কে একটা স্মারকলিপি দিয়েছি। এখানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ আসছে এবং আমাদের প্রতিনিধি, আমাদের আগামী ভবিষ্যৎ হাটহাজারী পৌরসভা মেয়রের প্রার্থী আমাদের এম শুক্কুর মেম্বার আসছে। সন্দীপ পাড়াবাসী, মেখলঘোনাবাসী, আমরা নাগরিক তথা সকল সুযোগ সুবিধা যেন আমরা ভোগ করতে পারি। আমরা সবাই হাটহাজারী তথা ১ নং ওয়ার্ড সন্দীপপাড়া মেখলঘোনাবাসী মুক্ত আছি। ইনশাআল্লাহ আমাদের এলাকায় কোনো রোহিঙ্গা নাই। আমরা নাগরিক সুযোগ সুবিধা পাইতে চাই, এই বিষয়ে আসছি আমরা, ঠিক আছে না?